আজকে আমরা কথা বলবো রবি সিমের টাকা কেটে নেওয়া কিভাবে বন্ধ করবে। তো অনেকেই আছো যে তোমাদের রবি সিম রয়েছে, তো রবি সিমে তোমরা যদি টাকা রিচার্জ করো তাহলে তোমাদের মোবাইল থেকে টাকা কেটে নেয়, ব্যালেন্সটা আর কি কমে যায়। তো ব্যালেন্সটা কমে যাওয়ার মূল কারণ হচ্ছে তোমাদের যে রবি সিমে বিভিন্ন ধরনের সার্ভিস চালু থাকে অথবা ভুলবশত কারণে চালু হয়ে যায়। তো তোমাদের রবি সিমে যদি কোনো সার্ভিস চালু থাকে তাহলে কিন্তু রিচার্জ করার সঙ্গে সঙ্গে অথবা তোমাদের ব্যালেন্সে যদি কোনো টাকা থাকে তাহলে কিন্তু কেটে নেবে। তো কীভাবে তোমরা এই টাকা কেটে নেওয়া বন্ধ করবে? তো এর জন্য প্রথমে তোমরা চাইলে দেখে নিতে পারো যে তোমাদের রবি সিমে কোনো সার্ভিস চালু আছে কিনা। তো সার্ভিস যদি চালু থাকে তাহলে কিন্তু টাকা কেটে নেবে। তো আগে দেখে তোমাদেরকে আমি দেখিয়ে দিব যে কিভাবে দেখবে তোমাদের রবি সিমে কোনো সার্ভিস চালু আছে কি না। আর তারপর দেখিয়ে দিব যদি তোমাদের রবি সিমে কোনো সার্ভিস চালু থাকে তাহলে কিভাবে বন্ধ করবে বা অফ করবে, যাতে তোমাদের ব্যালেন্স থেকে টাকা আর কেটে না যায়। তো তোমাদের রবি সিমে কোনো সার্ভিস চালু আছে কিনা তা দেখার জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে যে কল অপশন রয়েছে, কল অপশনে চলে যাবে। তারপর ডায়াল বক্সে এখানে তোমরা লিখে দিবে যে *123#। তারপর তোমাদের কল অপশনে ক্লিক করে দিবে। তারপর তোমাদের রবি সিমটা সিলেক্ট করে দিবে। তো এবার এখানে যে 6 নাম্বার SMS গনগন and bad BAS, তো এইটা 6 নাম্বারে রয়েছে, তাই তোমরা এখানে নিচের দিকে এখানে 6 লিখে দিবে। 6 লিখে তারপর এখানে 6 লিখে তারপর সেন্ড অপশনে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ 5 number view all activated services, তো এইবার এটা রয়েছে 5 নাম্বারে, আমি এখানে 5 লিখে দিব, যেহেতু এটা 5 নাম্বারে রয়েছে আমি এখানে 5 লিখে এখানে যে 5 লিখে দিলাম এইটার জন্য। তো এবার আমি সেন্ড অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর SMS এর মাধ্যমে আপনাকে শীঘ্রই তথ্যটি জানানো হবে। তো আমার যদি কোনো সার্ভিস চালু থাকে, এই যে SMS চলে এসেছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এবার এখানে যে দেখতেই পাচ্ছ বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই, বর্তমানে আমার আর কি কোনো সার্ভিস চালু নেই। তোমাদের যদি চালু থাকে তাহলে এখানে SMS এর মাধ্যমে জানতে পেরে যাবে। তো এবার যদি তোমাদের সার্ভিস চালু থাকে আর টাকাটা কেটে নেওয়া হয় তাহলে তোমরা কিভাবে সার্ভিসটা বন্ধ করবে, এর জন্য তোমরা আবারও তোমাদেরকে আমি বেঁকে গিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবে। তো এর জন্য আমি আবারও এই যে কল অপশানে ক্লিক করব, তোমরা কল অপশানে চলে যাবে, তারপর ট্রায়াল অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর ট্রায়াল বক্সে লিখবে যে *9#। তারপর তোমরা এখানে যে কল অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার পর তোমাদের যে রবি সিমটা রয়েছে রবি সিমটা সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার পর এখানে যে বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই, তো আমার সার্ভিস চালু নেই এজন্য এই লেখাটা চলে এসেছে। তোমাদের যদি কোনো সার্ভিস চালু থাকে তাহলে কিন্তু অটোমেটিকভাবেই সব সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে আর তোমাদের রবি সিমের টাকাটা কেটে নেওয়াও বন্ধ হয়ে যাবে। তো চাইলে তোমরা আর কি রবি সিমের টাকা কেটে নেওয়ার সমস্যাটা এইভাবে সমাধান করতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা।